তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হিরো আলমকে কেন মারা হলো এবং কী জন্য মারা হলো, তো আমরা আজকে বিস্তারিত দেখব। তো বন্ধুরা, দৈনিক থেকে প্রকাশ করা হয়েছে আসলে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেদক মারধর করা হয়েছে। আসলে তিনি তারেক রহমানকে, আমাদের বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে কিন্তু ব্যঙ্গ করেছেন। তো আমরা একটু বিস্তারিত দেখি। রোববার 8 সেপ্টেম্বর দুপুরে হিরো আলম 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ায় কাহাল নন্দনীগ্রাম আসনে প্রচারণার সময় মারধর ও 2023 সালের 1 ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনের কারচুপির অভিযোগে এনে মামলা দায়ের করেন। তো মামলায় ওবায়দুল কাদের বগুড়া 4 আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল সহ 39 জনকে তিনি আসামি করেন। আসলে 2023 সালে যে তাকে মারধর করা হয়েছে নির্বাচনের সময় সেই অভিযোগে, ঠিক আছে। তারপর হচ্ছে মামলা দায়ের করার পর আদালতে তিনি কিন্তু আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয় নিয়ে কথা বলার সময় এমন সময় আসলে কিছু যুবক এসে তাকে মারধর করেছে। যেমন তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে এনে হিরো আলমের উপর অতর্কিত হামলায় চালায়, ঠিক আছে। তো প্রথমত তারা হিরো আলমকে কান ধরে উঠবস করিয়ে ক্ষমা চাওয়ান, পরে তারা সড়কে নিয়ে এসে তাকে বেদক মারধর করেন। তারপর হচ্ছে মারধরের শিকার হওয়ার পর হিরো আলম বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীনতা? আসলে তিনি এটাকে আমাদের স্বাধীনতা বলেন, আসলে কি তারা তিনি চেয়েছে যে এটা কি স্বাধীনতা দেশের? তারপর হচ্ছে প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। মানে তার দাবি হচ্ছে আসলে তিনি তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেননি, ঠিক আছে। কিন্তু যুবকদের কথা হলো তিনি তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন। তারপর হচ্ছে ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করেছিলেন, এই কথা আগেও বলেছিল, এরপর আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো, ঠিক আছে। এটা কিন্তু সাংবাদিকদের মাধ্যমে সে বলেছে। তারপর হচ্ছে তিনি আরও বলেন, যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা জানান, হিরো আলমের উপর যারা হামলা করেছে তারা দুর্বৃত্ত, তাদের দলের কোনো নেতাকর্মী কাজ করেননি। মানে আমাদের বিএনপি তারা বলেছেন যে আসলে বিএনপির কোনো কর্মী কিন্তু এই ধরনের হামলাতে যুক্ত নয়, ঠিক আছে। তো এই ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।